নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে চলে এলাম আপনাদের মাঝে। অবশেষে নতুন নিম্নচাপ নিয়ে কিন্তু আরও সতর্কতা প্রবল হচ্ছে, কারণ এই নিম্নচাপে এবারে পুজোর মধ্যেও টানা বৃষ্টি চলতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। একই সঙ্গে হলুদ সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে ভারী বৃষ্টির এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির উত্তরবঙ্গে। এছাড়াও বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে নিম্নচাপের যে প্রভাব সেটা পড়তে পারে, মেঘ ওঠা কিন্তু শুরু হয়ে গেছে গিয়ে। আগামী কয়েকদিন অর্থাৎ আগামী দশ দিন কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি থাকতে পারে এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর বঙ্গোপসাগরের যে নিম্নচাপ, এর ফলে কোন কোন জেলায় কতটা ঝড়ো হাওয়া বইতে পারে, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা থাকছে কি না, তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। বিদ্যুৎ মোড়ে গিয়ে কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি হবে তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাতে যাই। আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ এগারো তারিখের পর থেকে কিন্তু বঙ্গোপসাগরে একদম উপকূলের কাছাকাছি একটি নতুন ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি এবং অনুমান করা যেতে পারে এই থেকে কিছুটা যে আবারও কিন্তু নতুন ঘূর্ণাবর্তের ফলে নতুন একটি নিম্নচাপ সৃষ্টি হবে, যার ফলে আবারও উপকূল পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এটা মোটামুটি শনিবার বারো বা রোববার তেরো তারিখের মধ্যে এই সিস্টেমটা তৈরি হতে পারে। তবে আমরা আপনাদেরকে আমরা দেখাতে দেখাতে যাবো এইদিকে, লাস্ট থেকে দেখাতে দেখাতে যাবো। আগামী বারো তারিখে কী কন্ডিশান থাকবে সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। দেখুন, বারো তারিখে রাত্রেবেলা আবহাওয়া পরিষ্কারই থাকবে, কিন্তু দুপুরবেলা আমরা দেখ বিকেল বা দুপুরবেলা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, খড়গপুর, কোলাঘাট, তারপর হচ্ছে তমলুক, বারুইপুর, কন্টাই, নামখানা, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি শনিবার দিনটা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া দিকটাতেও রয়েছে। এটা হচ্ছে বিকেল বা দুপুরের আপডেট। সকালবেলার দিকেও বৃষ্টি থাকতে পারে, সেটা হচ্ছে ভোরবেলার দিকটাতে, যেমন চন্দননগর, খড়দা, কলকাতা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বারুইপুর সমেত শান্তিপুর দিকটাতে এবং গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, হলদিয়া এদিকগুলোতে। বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ বাংলাদেশে থাকতে পারে। এ হচ্ছে বারো তারিখে রাত্রে বা সকালের কন্ডিশান। এগারো তারিখেরটা যদি দেখি আমরা, এগারো তারিখে সেই আবার বিকেল বা রাত্রির মধ্যে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে বৃষ্টির চান্স রয়েছে, তবে কোথাও হালকা এবং কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতে হালকা হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। কিন্তু কলকাতা, চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে কৃষ্ণনগর, কাটোয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, সিউড়ি, বীরভূম, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে কিন্তু মাঝারি বা হালকা হালকা তো বৃষ্টি চলবে, সঙ্গে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিও চলতে পারে। এবং ওপার বাংলাতেও সেফ কন্ডিশন, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা সরাসরি চলে যাব বৃহস্পতিবার দশ তারিখে দশ তারিখে কী কন্ডিশন থাকবে? সেই বৃহস্পতিবার দশ তারিখ রাত্রেবেলা বা বিকেলবেলা নাগাদ আমরা যেমনটা কন্ডিশন বারো তারিখ বা এগারো তারিখে দেখতে পেলাম তেমনটাই থাকবে। যেমন মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, ডোমকল, করিমপুর এই দিকগুলোতে মাঝারি বৃষ্টি থাকবে। একই সঙ্গে আসানসোল এবং চিত্তরঞ্জন, রঘুনাথপুরের দিকটাতেও মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর আর নিউটাউন সমেত আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, কোলাঘাট এবং উপকূলের জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। সেম কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে ঢাকা, বরিশাল, খুলনা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এবং কালাই দিকটাতে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে খুবই কম বৃষ্টি, অর্থাৎ কয়েক পশলা বৃষ্টি সে সময় রয়েছে। তবে যত আমরা কিন্তু পিছনের থেকে আমরা দেখতে আগে আগে আস আগে আসবো তত কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে বাড়তে থাকবে। দেখুন রোববার দশ তারিখে সরি বৃহস্পতিবার দশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের অনেক জেলা যেমন আলিপুরদুয়ার, কোচবিহার এবং আশেপাশে যত জায়গা আছে এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে অসমের দিকটাতেও কিন্তু আমরা মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তো আশা করি কনফার্ম হলো দশ তারিখের আপডেটটা। এরপর আমরা সরাসরি ন তারিখটা দেখে নেব। ন তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে কলকাতার দক্ষিণ ভাগে যেমন বারুইপুর, জয়নগর, বাজ বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, হিঙ্গলগঞ্জ, ডায়মন্ড হারবার, তারপর হচ্ছে রায়দিঘি দিকটাতে, উপকূলের দিকটাতেও এবং সুন্দরবন দিকটাতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং পুরুলিয়ার পশ্চিম ভাগে সেখানে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, রঘুনাথপুরের দিকটাতেও বাড়তে পারে এবং বাদবাকি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, সোনা শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, ঝাড়গ্রাম দিকটাতে এবং হলদিয়া, দীঘা, কন্টাই, বালিচক এই দিকগুলোতে কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং মাঝারি মানের বৃষ্টিও কোথাও কোথাও রয়েছে। এবং ওপার বাংলাতেও কন্ডিশন সেমই থাকবে, যেমন খুলনা, পিরোজপুর, বরিশাল এবং মাদারীপুর এই চারটি জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে এবং কোথাও কোথাও একটু ভারীও হতে পারে। বাদবাকি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কালাই, রংপুর, কুমিল্লা এবং ত্রিপুরার দিকটাতে এখানে কিন্তু মাঝারি বৃষ্টি বা হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারপরে আমরা যদি ন তারিখে সকালের দিকটাতে দেখি, সকালের দিকটাতে অসমের দিকটাতে বৃষ্টি বাড়বে এবং এখানে আমরা ত্রিপুরার দিকটাতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এরপর আমরা যদি আট তারিখ দেখি, আট তারিখ গিয়ে আমরা বিকেলবেলা নাগাদ দুর্গাপুর, সিউড়ি, বীরভূম দিকটাতে এবং আসানসোল, পশ্চিম বর্ধমান দিকটাতে আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এবং বাঁকুড়া এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে দেখতে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলোতে সে সময় যেমন বর্ধমান, আরামবাগ, কাটোয়া এবং উপকূলের কিছু জায়গা হলদিবাড়ি, কোলাঘাট, হলদিয়া সরি হলদিবাড়ি বলতে হলদিয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর এদিকগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশেরও সেম যে ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি সে সময় থাকবে বিভিন্ন জায়গায়। এরপরে আমরা দুপুরবেলাটায় যদি যাই দুটোর সময় মঙ্গলবারে, সে সময় কিন্তু খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকবে এবং বাদবাকি যত জেলা আছে সেই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, যেমন কলকাতা, দুই চব্বিশ পরগনা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এবং উপকূলের জায়গাগুলোতে। কিন্তু ওপার বাংলাতে এর একটু আলাদাই থাকবে, যেমন যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে দেখা যাচ্ছে এখানে একটু জুম করলে মির্জাগঞ্জ, জিয়ানগর, মোংলা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, যশোর, নড়াইল এবং মাদারীপুর, এদিকগুলোতে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গাগুলো হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চলবে এমনটাই। এরপর আমরা সাত তারিখের কন্ডিশনটা দেখে নেব। সাত তারিখ অর্থাৎ সোমবারের দিকে গেলে সোমবারে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা একটু কমই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গ এবং অসমের বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে, যেমন সিলেট সাইডে বৃষ্টি বাড়বে, চারখাই, ছতাকবাজার, জয়ন্তিয়াপুর, নলতারাবাড়ি, ফুলপুর, চারাজিবপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে এবং অসমের দিকটাতে কিছুটা বৃষ্টি বাড়বে। আর এদিকে মালদার দিকে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হবে। এরপর আমরা ছ তারিখের কন্ডিশনটা দেখবো, অর্থাৎ রবিবারে। আর রবিবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে যেমন আজ বৃষ্টি হয়েছে হালকা ঝিরিঝিরি, তেমনই কয়েকটি জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কিন্তু ভোরবেলা নাগাদ কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স থাকতে পারে, মাঝারি থেকে ভারী, যেমন ডোমকল, করিমপুর সাইডটাতে এবং মুর্শিদাবাদের আশেপাশে কিছু জায়গায় এবং বীরভূমের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, শান্তিপুর, চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টটাও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, কিন্তু কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ আর জুম করলে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, নাগরপুর, শিরিষবাড়ি, গোরঘাট এবং বিশ্বম্ভরপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাঁচ তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি তাহলে কিন্তু ঘূর্ণাবর্ত মেন পাঁচ তারিখে কিন্তু থাকবে উত্তরবঙ্গ এবং অসমের দিকটাতে, যার ফলে আলিপুরদুয়ারের আশেপাশে যেমন শ্রীরামপুর, কোকরাঝাড়, ধুবড়ি, অসমের কিছু জায়গায় সেখানে কিন্তু ভয়াবহ বৃষ্টির একটা কন্ডিশন তৈরি হতে পারে। কয়েক ঘন্টার মধ্যে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে এবং মেঘালয়ের দিকটাতেও তাই এবং বাংলাদেশের দিকটাতেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। আর আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, তবে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। সম্পূর্ণ দশ দিনের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর এই আপডেটগুলোতে আরও অনেক পরিবর্তন আসতে পারে, বৃষ্টির পরিমাণ বাড়তে পারে অথবা কমতে পারে। যদি বেড়ে বাড়ে বা কমে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের মোবাইলে ইউটিউবে আমরা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই কিন্তু ক্লিক করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।